নমস্কার, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে Toxic Family দ্বারা কিভাবে আপনার প্রারব্ধ কর্ম ক্ষয় হয়। আসলে কমেন্টসে অনেকেই জিজ্ঞাসা করে তাদের পারিবারিক ঝামেলা প্রচুর হয়। তো আমি আজকে তিনটে সত্যিকারের এক্সাম্পল দেবো, রিয়েল লাইফ এক্সাম্পল, যেটা আমি দেখেছি। আমি এমন কোনো কথা আপনাদের সাথে শেয়ার করি না যেটার এক্সপিরিয়েন্স, অনুভূতি বা উইটনেস আমি করিনি। আমার এখানে যতগুলো অডিও আছে, 100টা মতন হয়তো অডিও আছে, 110-12টা, আমি ঠিক কাউন্ট করিনি, সবকটাই আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স এবং যেটা চোখে দেখেছি সেগুলোই আপনাদের সামনে আমি চেষ্টা করেছি রাখার। তো আমি তিনটে এক্সাম্পল দেব এক এক করে। এই তিনটে কিন্তু গল্প একটা, এই তিনটে হচ্ছে আপনাদের কাছে গল্প মনে হলো, এটা সত্যি ঘটনা। তো প্রথম এক্সাম্পলটা দেবো যে একটা বাড়িতে একজন মা ছিল এবং সেই মায়ের দুটি ছেলে ছিল। আমি নাম বলতে পারবো না, নামটা আমি বলতে পারবো না, বাকি সবগুলো বলছি। তো একজন বড় ছেলে ছিল, একজন ছোট ছেলে ছিল। তো বড় ছেলে ছোট ছেলেটির থেকে প্রায় 7-8 বছরের মতন বড় ছিল। তো যেহেতু অল্প বয়সে বাবা মারা যায়, তো বড় ছেলেটার উপর অটোমেটিকলি সংসারের যে রেসপন্সিবিলিটিগুলো আছে সেগুলো অটোমেটিক এসে পড়ে এবং বাইরের যত কাজ করতে হয় সেই বড় ছেলেটি করে করে আনতো এবং তার মা এবং ভাইকে খাওয়াতো। কিন্তু অপর পক্ষে যে ছোট ছেলেটি ছিল সে মায়ের কাছে সবসময় লেগে লেগে বসে থাকতো, সবসময় মা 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 করতো সারাক্ষণ। হয়তো এখনো করে, বলা ভালো এবং করে। কিন্তু অপরপক্ষে যে বড় ছেলেটি যে ছিল সে সংসারের বোঝা টেনে রোজগার করে যখন বাড়িতে ফিরত তখন সে অত্যন্ত ক্লান্ত থাকতো, তার আর কথা বলতে ইচ্ছে করতো না। তো সেই বড় ছেলেটিকে যেহেতু এত ডাকখোঁজ করতো না, শুধুমাত্র পয়সা যে লাগতো সেটাকেই সরবরাহ করতো, সেই মাটি কিন্তু এই বড় ছেলেটিকে দেখতে পারতো না। পরিষ্কার কথা বলা ভালো, নিজের সন্তান হওয়া সত্ত্বেও তার সাথে ব্যবহার করতো সৎ মায়ের মতো। এখানেই একটা ট্র্যাজেডি আছে। এখানে সেই মাটি বুঝতে পারলো না যে সে সারাদিন ধরে খেটে খুঁটে টাকা পয়সা নিয়ে এসে দুটো ভাত জোগাড় করছে। যখনই কোনো দোষ মানে ঘুরতে যাওয়ার কথা হতো, সবসময় ছোট ছেলেটিকেই মাটি সঙ্গে করে নিয়ে যায় বা যেত। তারা এখন অনেক বড় হয়ে গেছে, তাদের বয়স হয়ে গেছে।
এবং যখনই কোনো খাবার দাবারও আনা হতো তখন মা সবসময় ছোট ছেলেটির কথাই আগে ভাবতো যে কিভাবে আমার ছোট ছেলেটাকে আমি খাবারটা খাওয়াবো এবং সে ভালো থাকবে। কিন্তু বড় ছেলেটা যে বাইরে এত পরিশ্রম করছে তার জন্য হয়তো ঘুরেও ভাবতো না। এবং দিনের পর দিন এই জিনিসটা বড় ছেলেটির সাথে চলতেই থাকে। এটাকে বলা হয় টক্সিক প্যারেন্টিং, মানে নিজের মা কিন্তু ব্যবহার করছে সৎ মায়ের মতো। একটা সার্টেন সময়ের পরে বড় ছেলেটির না বিয়ে হয়ে যায় এবং পরে পরক্রমে ছোট ছেলেটিরও বিয়ে হয়ে যায়। কিন্তু বড় ছেলেটিকে যেহেতু সে রোজগার করছে, করে সংসারকে খাওয়াতো, তাকে সবসময় প্রায়শই একটা কথাই সে বলতো যে তোর আবার চিন্তার কিসের, তুই তো রোজগার করতে পারিস। এবং সে ছোট ছেলেটিকে সারা জীবন বসিয়ে বসিয়ে খাওয়াতো। যেহেতু তার একটা স্বামী যে মানে এই এদের যে বাবা ছিল, এদের বাবা সরকারি চাকরি করতো এবং তখনকার দিনে যদি চাকরি শেষ না হয়ে আগে যদি মরে যেত, মানে স্থূল শরীর ত্যাগ করতো, তার চাকরিটা তার বউ পেত, মানে ওয়াইফ পেত। এবং সমস্ত টাকা পয়সা দিয়ে সাহায্য করতো এই মহিলা তার ছোট সন্তানটিকে বা তার ছোট ছেলেটিকে। তার তো সময় বড় হয়ে যায়, তারপরেও না এই জিনিসটা চলতেই থাকে, চলতেই থাকে। এক সময় বড় ছেলেটা মাঝে মাঝে মানে কান্নাকাটি করতো যে আমি কি এমন দোষ করেছি ঠাকুর, আমার সাথে তোমার কিসের এত প্রবলেম আছে, আমার নিজের মা থাকা সত্ত্বেও আমার সাথে সৎ মায়ের মতন ব্যবহার করছে, স্টেপ মাদারের মতো, আমার প্রবলেমটা কোথায়? তো তারপরে সেই ব্যক্তি স্পিরিচুয়ালিটিতে আসে এবং সে জানতে পারে একটা সার্টেন সময়ের পরে যে মানে সে স্বপ্নে দেখতো যে গত জন্মের গত জন্মে সে কোনো একটা সময় তার মায়ের সাথে এরকম অত্যাচার কোনো সময় করেছিল, মানে খুব রেগে যেত মা কিছু বললেই। এবং মানে এখন যে জিনিসটা সে পাচ্ছে তার দ্বারাও এই জিনিসটা আগে হয়েছিল, মানে এতটা হয়নি, এতটা চূড়ান্ত হয়নি। সে মেডিটেশন করে সে সেটা বুঝতে পেরেছে যে সে দেখতো যে খাবার দিত খেত না, তোমার রান্না ভালো হয়নি, একটু কটু কথা বলে দেয়, এই সমস্ত চলতো। এবং তার ফলশ্রুতি হিসাবে আমরা ইউনিভার্সকে সে যা দিয়েছিল তার ঠিক মাল্টিপ্লাইড হয়ে এই জন্মে সে সেগুলো ভোগ করলো। এবং একটা সময় কি হলো জানেন, লাস্ট অব্দি এরা আলাদা হয়ে গেল, ভাই ভাই আলাদা হয়ে গেল। এবং ভাই ভাইকে আলাদা করলো তার নিজের মাই আলাদা করে দিল। এবং যেহেতু ছোট ছেলেটা তার সবচেয়ে বেশি কাছের এবং তাকে বেশি ভালোবাসতো মা, তো বড় ছেলেটিকে কিন্তু আলাদা করে দেওয়া হলো এই সোসাইটি থেকে, এবং ছোট ছেলেটিকে নিয়ে তার মা সংসার করতে লাগলো। তো এবং তার জন্য তার সেই মায়ের মনে কিন্তু কোনো ফিলিংসই নেই। এটা দেখবেন সৎ মায়ের মধ্যে জিনিস, এই যে কনসেপ্টটা আপনাকে বললাম, এই টাইপের কর্মগুলো দেখবেন সৎ মায়ের মধ্যে থাকে, মানে যে নিজের মা হয় না তার কিন্তু কোনো ফিলিংস নেই অ্যাকচুয়ালি। সে সামনে থেকে বড় ছেলেটি গেল কিন্তু মায়ের কোনো তাপ উত্তাপ নেই।
এ সবই হচ্ছে প্রারব্ধ কর্ম। এই ছেলেটিও কোনো না কোনো এক জন্মে তার মায়ের সাথে এই কাজগুলো করেছিল এবং সে যখন মেডিটেশন করতে বসে, সে স্পষ্ট দেখতে পায় যে সে তার মা যখন খাবার দিয়ে যেত সে খেত না, এবং কোন মা কোনো আস্তে কথা বললে সে সবসময় জোরে রূঢ়ভাবে কথা বলতো। মানে মায়ের সাথে প্রচুর তার মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, শুধু একটা জন্মে না, প্রায় কয়েক জন্ম ধরে তার এটা চলেছে। এবং সেই ব্যক্তিটারও কর্ম বাকি ছিল যে তুমি প্রকৃতি দেখছে, যে প্রকৃতি দেখছে প্রায় প্রারব্ধ, যে তুমি তোমার মায়ের সাথে এরকম করেছো, এই জন্মে সমস্ত কিছু ফলপ্রসূত, মানে যা যা কর্ম বাকি ছিল তার মা সব চুকিয়ে বুকিয়ে দিল। দেখো এখানে কিন্তু দুটো কর্ম তৈরি হলো। এক হচ্ছে যে মাটি ছিল সে তো বুঝতো, সে সব বুঝে শুনেও কিন্তু অন্যায় করেছে, তার ফলে কিন্তু সেই মাটিরও কিন্তু একটা অন্যরকমের কর্ম কিন্তু জেনারেট হলো, যার ফলে কি হবে, সেই মহিলা কিন্তু যখন পরের জন্মে আসবে তখন তাকে কিন্তু তার ছেলে মেয়ে কিন্তু আবার সে টর্চার পাবে। এবং যেহেতু সে বড় ছেলেটিকে আলাদা করে দিল এবং বড় ছেলেটির আস্তে আস্তে কিন্তু ইমোশন কিন্তু কমতে থাকলো, একটা সময় পরে গিয়ে সেটা না ড্রাই হয়ে যায়। তারপরে মানে আমাদের যে আকাশিক রেকর্ড থেকে যদি তোমার সাথে আমার যদি কথাবার্তা পুরোপুরি সম্পূর্ণভাবে মানসিকভাবে যদি পুরোপুরি ছিন্ন হয়ে যায় একদম পুরো বরাবরের মতো, তোমার সাথে কিন্তু আমার কোনো জন্মে আর দেখা হবে না, কিন্তু তুমি অন্য কোনো বড় ছেলে পাবে এবং তোমাকে সে টর্চার করবে আবার, যেহেতু তুমি এই রিওয়ার্ডটা যেটা তুমি করলে কনসিয়াসলি জেনে শুনে, একদিকে ভালো প্রারব্ধ ক্ষয় হলো ওই বড় ছেলেটির, আবার নতুন করে নতুন করে প্রারব্ধ কিন্তু তৈরি করলো হচ্ছে গিয়ে বলা ভালো সঞ্চিত কর্ম, ক্রিয়মান কর্মের দ্বারা সঞ্চিত কর্ম তৈরি করলো সেই মাটি। তার করা এই যে ব্যাকলগগুলো সেগুলো কিন্তু আবার জমলো, এগুলো আবার ফিরে আসবে কিন্তু তার কাছে। এই জন্মে আর হলো না, কারণ তার তো বয়স হয়ে গেছে, ধরে নাও 90 বছর মতন বয়স হয়ে গেছে, এখন তার হবে না, মৃত্যু যন্ত্রণা কিছুটা ভোগ করবে। কিন্তু এই যে পার্শিয়ালিটি, এটা কিন্তু শুধুমাত্র তোমার আর আমার ঘরে হচ্ছে না। দেখবে যে আমাদের যে যুদ্ধগুলো আছে, জীবনের যে যুদ্ধগুলো, সেগুলো কিন্তু শুরু হয় ঘর থেকেই হয়। যদি তাই না হতো তাহলে কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ হতো না। তুমি যদি কুরুক্ষেত্রের যুদ্ধ দেখো, যুদ্ধটা কিন্তু বাইরের লোকের সাথে হয়নি, নিজের লোকেদের সাথেই হয়েছে, নিজের ফ্যামিলির লোকেদের সাথেই হয়েছে, ধর্ম এবং অধর্মের বিরুদ্ধে হয়েছে। বুঝতে পারছো? প্রারব্ধ কর্ম কিভাবে কাটলো, আবার নতুন করে কর্ম তৈরি হলো। ওই বড় বড় ছেলেটির কিন্তু ওখানে the end হয়ে গেল, সে মাকে ক্ষমা করে দিল অ্যাট the end. সে বললো আমার আর কোনো ইমোশন নেই, আমি মাকে ক্ষমা করে দিয়েছি, আমার সঙ্গে যা করেছে করেছে, ভালো করেছে, সেই কথাটি বলে কিন্তু ছেড়ে দিল বড় ছেলেটি। কিন্তু সেই মাটি কিন্তু পারলো না, মায়ের যে ব্যাকলগ তৈরি হলো, এবার কিন্তু সেই মাটিকে কিন্তু আবার ফেস করতে হবে। এরকম হতে পারে হয়তো সেই মাটির হয়তো পরের জন্য হয়তো বাচ্চা হলো, এলো, আবার নষ্ট হয়ে গেল, তার জন্য পুত্র শোক, পুত্র শোকে ভোগা, এই জিনিসগুলো কিন্তু হবে।
তখন কিন্তু আমরা বলতে পারবো না আহারে বাছারে কত কষ্ট, এই সমস্ত নাটকবাজি তখন করে কিন্তু হবে না। এটা গেল প্রথম গল্প। দ্বিতীয় গল্পের কথা এবার আসি। একটা মেয়ে ছিল, শিক্ষিতা, ভালো মেয়ে, তাকেও আমি চিনি মোটামুটি, তো মোটামুটি বলা ভালো, খুব ভালো চিনি তাকে, তার লাইফস্টাইল আমি দেখেছি, কি হয়েছে তার সাথে আমি দেখেছি। তো সে নিজের স্বাধীনচেতা মানুষ, সে নিজের মতন করে কমে খায়, ভালোই উপার্জন আছে, নিজেও চালায় এবং নিজের সংসারকেও সে চালাতে সে স্বাবলম্বী। সে এক জায়গায় প্রেম টেম করতো, ভালোবাসতো, সেটা কেটে যাওয়ার পরে মেয়েটি খুব মানে খারাপ বোধ করতো। মানে কি বলে, কিছু কিছু মানুষ আছে না যে রিলেশনশিপ ছাড়া থাকতে পারে না, এরকম আছে, কিছু মানুষ আছে, অবশ্যই আছে, সবাই তো আর সমান নয়, হাতের পাঁচটা আঙুল, তো এরকম মানুষও আছে। তো সে না পরে গিয়ে ভেবেছিল কি যে আমি আর বিয়েটা আর করবো না, বিয়েটা আর করবো না, এমনি যদি কারোর সাথে ফ্রেন্ডশিপ হয়, এমনি ফ্রেন্ডস অ্যাজ আ ফ্রেন্ড, মানে ভালোবাসা তো থাকতেই পারে, অ্যাজ আ ফ্রেন্ড তার সাথে আমি থাকবো। কিন্তু দেখা গেল বাড়ির লোক এত প্রেশার দিল মেয়েটাকে, মেয়েটার কুষ্ঠি না আমি দেখেছি অ্যাকচুয়ালি, বলা ভালো, আমি এখন আর কিছু বলবো না তার কুষ্ঠির ব্যাপারে, তার কি লেখা ছিল না ছিল এসব আমি যাব না। তো বাড়ির প্রেশারে মেয়েটা আবার বিয়ে করলো, মানে তখন তো কেটে গেল একদম প্রথমের যে ভালোবাসাটা ছিল, তারপরে সে বিয়ে করলো বাড়ির প্রেশারে পড়ে, এবং তাকে বাড়ির প্রেশারে দিল বাড়ির লোকেরা, বাড়ির বাবা কাকা এরা প্রেশার দিল, প্রেশার দিয়ে বিয়ে করলো। লাভ কিছুই হলো না, ছেলেটা চলে গেল বাইরে, মেয়েটাকে এখানেই থাকতে হবে বা এখানে হয়তো রয়েছে। মানে একটা জিনিস বোঝার চেষ্টা করো, জীবন থেকে সবচেয়ে প্রবলেমেটিক জিনিসগুলো কোনটা জানো? আমাদের জীবন থেকে যখন কোনো স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়। এবার আমরা প্রশ্ন করছি যে কেন আমার কাছ থেকে স্বাধীনতাটা কেড়ে নেওয়া হয়েছে? স্বাধীনতাটা কেড়ে নেওয়া হয়েছে এই কারণেই, কারণ তোমাকে যখন স্বাধীনতা তোমাকে যখন দেওয়া হয়েছিল কোনো একটা জন্মে, তুমি সেটাকে মিসইউজ করেছো, তুমি সেটাকে মিসইউজ করেছো। তোমার হাত, তোমাকে একটা ভালো গ্যাজেটস দেওয়া হলো ইউজ করবার জন্য, তুমি সেটা নিয়ে আজে বাজে ভিডিও দেখছো আর লোকের পেছনে লাগছো, এগুলো তুমি মিসইউজ করছো, ডিভাইসের মিসইউজ করছো। একটা তোমাকে স্বাধীনতা দেওয়া হলো যেটা দিয়ে তুমি অনেক কিছু করতে পারো, লোকের সাথে কমিউনিকেট করতে পারো, কিছু ভালো কথা বলতে পারো, ভালো কিছু শিখতে পারো, কিছু স্পিরিচুয়াল নলেজ আর্ন করতে পারো, ধ্যান মেডিটেশনস ভক্তি শিখতে পারো, বৈরাগ্য কি জানতে পারো। তা না করে তুমি অন্য কিছু করছো। তো একটা ফেসিলিটি যখন তোমাকে দেওয়া হবে, সেটার যদি তুমি ইউজ না করো, যদি মিসইউজ করো, অটোমেটিক কিন্তু প্রকৃতি তোমার কাছ থেকে সেটাকে ছিনিয়ে নেবে।
এবারে মেয়েটির বক্তব্যে আসি। এই মেয়েটি যখন ধ্যান করতে বসে কি আসে জানেন? সে দেখে সে তার স্বামীর উপর প্রচুর টর্চার করছে। মানে কোনো একটা সময় সে দেখতে পায় সে মানে গরম ডাল হচ্ছে সেখান থেকে তুলে নিয়ে স্বামীর পিঠে ছুঁড়ে দিয়েছে, গরম চা মুখে ছুঁড়ে দিয়েছে। এইগুলো সে চোখ বন্ধ করলেই না দেখে। তো যখনই সে এগুলো দেখে এবং সে যখন বলেছিল, এই জিনিসগুলোকে এক্সপ্লেন করেছিল কোনো একটা জায়গায়, আমার খুব চেনা জায়গাতে কিছু মানুষের সামনে, কারণ এগুলো হচ্ছে কি মানে স্পিরিচুয়াল ফিল্ড যারা দেখবেন, যারা আর কি আধ্যাত্ম নিয়ে আলোচনা করে, তাদের কিন্তু একটা আলাদা গ্রুপ থাকে। আগেকার দিনে কালচারটা ছিল বাড়িতে থেকে সবাই চা টা নিয়ে এসব নিয়ে আলোচনা করা হতো, কিন্তু এখন মানুষ এত ব্যস্ত, এত অন্য কিছু আলোচনা করে যে এগুলোকে নিয়ে আর কেউ আলোচনা করে না। তো মেয়েটি চোখ বন্ধ করলেই ওই একই জিনিস দেখে যে বসেছে কোনো একটা সময় তার মন থেকে ওটা কোনোদিনও যাচ্ছে না যে সে খুব টর্চার করেছিল। ফলে কি হয়েছে, এ জীবনে এসে হাজবেন্ড পাচ্ছে, তার কোনো ফ্রেন্ড পাচ্ছে বা ভালোবাসার কেউ পাচ্ছে, কিন্তু সে সবসময় ছেড়ে ছেড়ে দিয়ে তাকে দূরে চলে যাচ্ছে, আলাদা হচ্ছে। দেখুন বিয়ে হচ্ছে কিন্তু সে আলাদা, সে আলাদা, বিয়ে হয়েছে কিন্তু সে আলাদা থাকে, সে আলাদা থাকে। যে যে কর্মগুলো, যে যে ফেসিলিটিসগুলো আমরা মিসইউজ করব ইন ফিউচার, সেগুলোর কিন্তু পানিশমেন্ট আছে। নেক্সট বলি, তিনটে বলেছিলাম রিয়েল লাইফ এক্সাম্পলস দেবো, কিন্তু লাস্টেরটা একটু খুব পার্সোনাল, লাস্টেরটা আমি বলবো, তবে 3 নম্বরটা বলছি শুনুন। আমার এক কাকু আছে, নাম আমি তারও বলবো না। সে না হচ্ছে কৃষ্ণ মন্ত্র জপ করে, মহামন্ত্র জপ করে, বহুদিন ধরে করছে, খুব ডিসিপ্লিনড, রাত 3টে থেকে উঠে জপ করে, কত মালা করে সে আমি নিজে জানি না, কিন্তু সে খুবই নিষ্ঠার সাথে করে। বাড়িতে মা বাবা কেউ নেই, সবাই গত হয়েছে, একলাই থাকেন। সে যখনই মালা জপ করে না, প্রথম চোখ বন্ধ করে প্রথম যে দেখতে পায় সে কোনো একটা জন্মে ব্রথল মানে হচ্ছে কি বেশ্যালয়ে সে মেয়ে ছিল এবং সে পুরো ইউনিটটাকে চালাতো, মানে বাচ্চা বাচ্চা মেয়ে বা মেয়েদেরকে দিয়ে ব্যবসা করানো, এই জিনিসগুলোকে সে করতো কোনো একটা সময়। আপনাকে বললে বিশ্বাস করবেন কিনা জানি না, এই কাকুটি কিন্তু বর্তমানে দেখবেন কোনো কোনো ছেলের মধ্যে দেখবেন ম্যাসকুলিনিটি কম থাকে, দেখবেন কোনো কোনো ছেলে দেখবেন কোনো মেয়েদের মতন একটুখানি বেশি ব্যবহার করে, দেখবেন আপনারা হয়তো নোটিস করেছেন কিনা জানি না, হয়তো করেছেন। দেখবেন কোনো কোনো ছেলে কিন্তু তার মধ্যে ছেলের থেকে না মেয়ের ভাবটা একটু বেশি থাকে, মহিলার ভাবটা। ঠিক একই রকমের টোনে সে কথা বলতো একটা সময় গিয়ে।
এখন অনেক কমে গেছে, এই ধ্যান জপ করে করে কমে গেছে। তো আমি তাকে বলেছিলাম যে তুমি যা করে এসছো তা ঠিক করো, এবং তার ফলে ওই যে চারিত্রিক বিকাশগুলো এখনো তোমার মধ্যে কিন্তু রয়ে গেছে। এবং সে যে ওই সমস্ত যে চালাতো, বুঝলেন, যেটা বলছি যে ব্রথলটাকে যে চালাতো, তার ফলে কি হয়েছে, সে হয়তো এখন আর ওগুলো হয়তো করে না, কিন্তু সে যেহেতু আগে করেছিল সেই ছাপগুলো কিন্তু তার মনের মধ্যে কিন্তু রয়ে গেছে এখন। কেউ তাকে দেখলে লেডিস লেডিস বলে, ঠিক আছে। তো শুধু তাই নয়, আরও অন্যান্য, বুঝতে পারছেন, মানে আমি তো এটা তো একটা পাবলিক প্ল্যাটফর্ম, আমি তো ভাই টানাভাবে বলতে পারি না। তাকে আরও লোকে কিন্তু অনেক টোন টিটকারি কিন্তু করতো, একটা সময় করতো, এখন করে না, ছাড় পেয়ে গেছে। তার কারণ সে যেহেতু এখন সবাই দেখেছে একটা তিলক কেটে নিয়েছে এবং যেরকম ব্রহ্মচর্যটা যেরকম পালন করে, মালা টালা জপ করে, সেই জন্য হয়তো সেই খাতিরে এখন লোক আর বলে না। তার মানে হতে পারে হচ্ছে কি সে যে ইষ্টমন্ত্র যে জপ করছে তার ফলে তার কিছুটা কর্ম কিন্তু কেটেছে। তো এই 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 যে টক্সিক যে জিনিসপত্র যেগুলো আমাদের সাথে সাথে হচ্ছে, এগুলো না একদিনে হয়নি, জানো তো, এগুলো বহু দিন ধরে চলে চলে এসছে এবং তার ফলে এই জিনিসগুলো হয়েছে। এই যে জ্ঞানের কথাও বলি, জ্ঞানটাও না কোনো একটা জন্মে হয় না গো, এগুলো বহু জন্মের পর জন্ম না সঞ্চিত সঞ্চিত জিনিস। দেখবে কিছু তোমার ধরো কেউ ধরো মানে গুরু লাগছে ধরো শক্তিপাঠ করতে, কোনো একটা মানুষ ধরো বসলো ধ্যান করতে, সে অটোমেটিক একটা দেবীকে দেখলো, অটোমেটিক তার মধ্যে শক্তিপাঠ হয়ে গেল, মূলাধার থেকে একদম সেট করে একদম স্বাধিষ্ঠানে এই আপনার ক্রাউন চক্রতে গিয়ে হিট করলো, হয়ে গেল শক্তিপাঠ। যেটা লোকের কত জন্ম লাগছে, কিছু কিছু মানুষের হয়তো একদিনই হয়ে যায়, কারণ তার ওই সমস্ত কাজকর্মগুলোকে করা থাকে, কিছু ভালো কাজ আছে করা থাকে আর কিছু খারাপ কাজও করা থাকে, তার ফলে তার এফেক্টগুলো হয়। আবার দেখবে কিছু কিছু জায়গাতে তোমরা দেখতে পাবে, আমি তিনটে বলে অনেকগুলো এক্সাম্পল আর কি দিয়ে দিচ্ছি, যেগুলো আর কি আমি আমার মানে দেখা ছিল। একটা বাচ্চা মেয়ে তোমার যখনই ঘুমায় তার তখন সে সবসময় দেখে কি তার মাথায় একটা বড় পাথর উপর থেকে ফেলে দেওয়া হচ্ছে মাথায়, এবং সে মারা যায় সে পাথরটি পড়ে। এবং সে কেউ এটা ইচ্ছাকৃত করতো, মানে করেছিল। ফলে সে যখন ঘটনাটি বলল, সে পুরো ডিটেলসে তার বিবরণটা দিল। ব্যাখ্যাটা হলো এই রকম যে সে কোনো না কোনো এক সময় না মিলিটারি ছিল, মানে এখন সে মেয়ে হয়ে জন্মেছে, কিন্তু কোনো একটা সময় সে ছেলে ছিল, এবং তার হাবভাবও কিন্তু ছেলেদেরই মতন খুব খুব একটা, সেই মেয়েটিরও বলে রাখি আপনাদেরকে।
তো ও যেহেতু সরকারি চাকরি করতো, তো মেয়েটিকে মানে যখন ছেলে, এটা ভুল হবে, এটা ছেলে, তখনকার জন্মে তো ছেলে ছিল, এখন সে মেয়ে হয়ে এসছে। তো যেখান থেকে শুরু করেছিল ও না, সেই মিলিটারি ওখান থেকে আপনার পড়ে গিয়ে ওভাবে ওকে মেরে দেওয়া হয়েছে। আপনি বললে বিশ্বাস করবেন না, মেয়েটি কিন্তু আবার মিলিটারি ফোর্সেই চাকরি পেয়েছে, তার 20 বছর বয়সে। বুঝলেন? কিছু বুঝতে পারলেন? যেখান থেকে শুরু শেষ হয়েছিল সেখান থেকে আবার শুরু হয়েছে। আমরা ভাবি সব শেষ, কিচ্ছু শেষ না। আমি যদি এখন বলতে বসি, এরকম এত এক্সাম্পলস আছে, 19 মিনিট হয়ে গেছে, এটা শেষ হবে না। এই যে স্টেপ মাদার, সৎমা, সত্যিকারের সৎমা যাদের কারোর জীবনে যখন থাকে, দেখবেন তাদের কেতু হতে পারে সেকেন্ড হাউসে, বা কেতু অ্যাফ্লেক্টেড থাকলে হয় অনেক সময়। ফলে কি হয় জানেন, স্টেপ মাদার কেন আসে তার জীবনে? কোনো কর্ম বাকি থেকে গেছিল। এগুলো চার্ট দেখলে বোঝা যায় কোনো কর্ম তার স্পেসিফিক্যালি বাকি থেকে গেছিল ফ্যামিলির প্রতি, মায়ের প্রতি। মায়ের সঙ্গে হয়তো খুব বাজে ব্যবহার করতো, ফ্যামিলিকে কোনো ভ্যালুস দেয়নি, কোনো মূল্য দেয়নি, কোনো না কোনো সময় এটা হয়েছে, ফলে গিয়ে তাকে এই টর্চারটা পেতে হচ্ছে। এই যে আপনাকে কতগুলো বললাম, এই মায়ের ছেলের ঘটনাগুলো বললাম, রিলেশনশিপের জন্য একটা মেয়ের কাহিনী বললাম, আমার নিজের একটা কাকু আছে, আমি কাকু বলি আর কি সম্বন্ধে, যেহেতু সে অনেক বড় আমার থেকে, তো বলতে হয়, তো তারও কিছু খারাপ কাজ আছে। আরও একটা কাজ আছে, আপনাকে একটা মেয়ের কথা বললাম, সে কীভাবে চাকরি পেল 19 বছর বয়সে। আর একটা ছেলে আছে, আমার একটা বন্ধু, সে আগে আমার সাথে কাজ করতো, নাম বলবো না, এখন সে অফিসার হয়েছে, অডিট অফিসার হয়েছে। সে ধ্যান করলে প্রায় সময় দেখতো সে ঘোড়া নিয়ে যাচ্ছে এবং মহিলাদেরকে লাথি মেরে মেরে উপর থেকে ফেলে দিচ্ছে, মানে আপনার যে ঘোড়াতে করে নিয়ে যেত এবং মারধর করে ফেলে দিত। এই জন্মে যখন সে জন্মালো না, যে পা দিয়ে লাথি মারতো সেই পাটা ওর বাঁকা, মানে পঙ্গু, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সেই বন্ধুটি। এবং যেহেতু ও রাজা ছিল আগের জন্মে, এই জীবনেও কিন্তু বড় অফিসে চাকরি করে, মানে বড় সরকারি পদে চাকরি করে। রাজা হচ্ছে গিয়ে তখনকার দিনের রাজা, এখনকার দিনের সরকার একই রকম। সে দেখুন তখনও রাজা ছিল, এখনও কিন্তু রাজার হলেই তারা রয়েছে, সমস্ত খরচা সব সরকার বহন করে। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তার জন্য, প্লাস E1 র্যাঙ্কের অফিসার হয়ে গেছে। কিন্তু যেহেতু ও পা দিয়ে লাথি মারতো, ও জন্মেছে কিন্তু পা বাঁকা নিয়ে, রাইট লেগটা বা আপনার ডান পাটা সামান্য ওর তেরা। ও ধ্যান করতে, ও ধ্যান করে এবং এগুলো ও দেখে, এবং ও এতটা জেনুইন হয়ে গেছে ধ্যান করতে করতে, মানুষের মানে মনের অবস্থা এত শুদ্ধ হয় যে ও আমাকে বলেছে যে অভিজিৎ দা, আমি মানে সত্যি খুব ভুল কাজ করেছি সে সময়, সেই জন্য হয়তো আমাকে এইভাবে হয়তো এতটা ফিজিক্যাল এত হ্যাবকটা নিতে হয়। তো বুঝতে পারলেন, আমাদের জীবনে কোনো কিছু এমনি এমনি হয় না।
ওই যে ছোট ছেলেটি, তারও হয়তো কোনো ভালো কর্ম ছিল, সুকর্ম ছিল, তাই তার ফল পাচ্ছে। এবং যে বড় ছেলেটি, তার দুষ্কর্ম ছিল, কোনো কিছু খারাপ কর্ম ছিল, তাই সেই সেগুলো কাটলো। কিন্তু তার সাথে সাথে মায়েরও নতুন করে কর্ম শুরু হয়ে গেল। জানি না এগুলো কবে শেষ হবে, তবে এই চক্র চলতেই থাকবে। হয়তো আমি থাকবো না এপারে, মাইক্রোফোনের এপারে, আর ওপারে হয়তো আপনারাও হয়তো কেউ না কেউ হয়তো থাকবেন না, কিন্তু সৃষ্টির যে চক্র আছে সেটা চলতেই থাকবে আজীবন। বাতাস বইবে আমি না থাকলেও, আমি না থাকলেও সূর্য উঠবে, আমি না থাকলেও ফুল ফুটবে। আমি বলে আর কিছু নেই, সব প্রকৃতির হাতে। সে হচ্ছে যন্ত্রী, আমরা হচ্ছে সামান্য যন্ত্র। সে সেরমভাবে যেরমভাবে চালাচ্ছে আমরা সেরমভাবে চলছি, নিমিত্ত মাত্র। এই মনে করেই এই জগৎ সংসারের দুঃখগুলোকে হরণ করুন। মহাকালকে ডাকুন, সে যেন আপনার দুঃখ কষ্ট যন্ত্রণা যা আছে সব কিছু যেন সে হরণ করেন। কি করবেন বলুন? প্রারব্ধ কর্ম থেকে তো কুরুক্ষেত্রে যে যুদ্ধ হয়েছিল এটাও প্রারব্ধ ছিল। শ্রীকৃষ্ণ এত মহাজ্ঞানী অবতার ছিল, তবুও কিন্তু সে পারেনি খণ্ডাতে এই যুদ্ধ। তো আমরা তো সাধারণ তুচ্ছ মানুষ, আমরা কি করে পারবো? আমাদের না অত জ্ঞান আছে, না আমাদের অত ঋদ্ধি সিদ্ধি আছে, কিচ্ছু নেই। শুধু ঈশ্বরকে ডেকে যান। জীবনের পথে যত বাধা আছে মাথা নিচু করে সহ্য করুন। কি করবেন বলুন? আর সত্যিই কিছু করার নেই। এই যে যেখানে সেখানে গিয়ে রত্ন ধারণ করে, টোটকা তাবিজ, কিচ্ছু লাভ নেই। যা প্রারব্ধে আছে সেটা হবে। যদি তাই হতো রত্ন পরে, তখন তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধও হতো না, বা তাবিজ পরে যদি আটকানো যেত। প্রারব্ধকে না কেউ আটকাতে পারে না, জানেন। শুধু আমাদের কর্মগুলোকে যদি আমরা ভালো করতে পারি, আগামী দিনে একটু ভালোর দিকে আমরা যেতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই বলে আসি। নমস্কার।